কি ভাবছো আমি ঘুমিয়ে গেছি? আমি ঘুমোই নাই গো, ঘুমোই নাই, amak ora ghumo te dei na। তা আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে। চলো জোক শুরু করি তাহলে। বুঝলে বন্ধু, ওই ভালোবাসা শেখা উচিত ওই মশার কাছ থেকে, যে কিনা একটা চুমু দেবার জন্য নিজের জীবনটাই দিয়ে দেয়। হ্যাঁ, একটা চুমু দেবার জন্য নিজের জীবনটাকেই দিয়ে দেয়। বন্ধু, তোমাদেরকে একটা সত্য কথা বলছি এই জোকসের মাধ্যমে, বুঝলে বন্ধু? তোমার জীবন যদি পরিবর্তন করতে চাও, হ্যাঁ তোমার জীবন যদি পরিবর্তন করতে যাও, তাহলে বিয়ের আগেই করো, কারণ বিয়ের পর জীবন পরিবর্তন তো দূরের কথা, টিভি চ্যানেলও পরিবর্তন করতে পারবে না, একদম গ্যারেন্টি সহকারে বললাম, বুঝলে? আচ্ছা বন্ধু, যারা ঢং করে মাকে মম বলে ডাকে, হ্যাঁ যারা ঢং করে মাকে মম বলে ডাকে, তারা নিশ্চয়ই বাবাকে বোম বলে ডাকে, তাই না? হ্যাঁ, বাবাকে নিশ্চয়ই বোম বলে ডাকে। আপনি কি জানেন যে আপনি কতটা কুঁড়ে? বিশ্বাস না হলে আমার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করলেন না আর লাইক ও শেয়ার করলেন না, এর জন্য দায়ী কে হবে? তাহলে কুঁড়ে আপনি নন, 100% আপনি কুঁড়ে। বন্ধু, আজকে এইটুকুই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে খুব শিগগিরই। আর আমার মজার ভিডিওগুলো পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক ও শেয়ার করে দিন। অসংখ্য ধন্যবাদ, আর ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। গুড।